পূর্বে ব্র্যাকে জব করতাম, ওখানে প্রায় আমার কর্মজীবন ছিল প্রায় 5 বছর। আমি যখন চাকরি করতাম, চাকরি করা অবস্থায় আমি সেভিংস করেছি। আমার পূর্বের থেকে একটা প্ল্যান ছিল যে আমাকে নিজে কিছু করতে হবে। তো সেই চিন্তা মাথায় রেখেই 5 বছর চাকরি শেষে আমি লেয়ার মুরগির ফার্মকেই বেছে নিয়েছি। সেই হেতু আমি ফার্ম প্রতিষ্ঠা করি। প্রাথমিক অবস্থায় 1300 মুরগি দিয়ে আমার খামার যাত্রা শুরু হয়। সেখানে আমি প্রাথমিক অবস্থায় ডিমের পার্সেন্ট পাইছি প্রায় 95%, 97%। তখন বাজার আলহামদুলিল্লাহ 2024 সাল ছিল, বাজার খুবই ভালো ছিল। 1200 1250 মুরগি এখনও আছে। তো ডিমের পার্সেন্টেজ বর্তমান তাও 85% আছে। যেহেতু মুরগির বয়স প্রায় 14 মাস, সেহেতু ডিম যা আছে আলহামদুলিল্লাহ ভালো। তো এখন আমি মনে করি যে নতুন যারা উদ্যোক্তা আছে, তরুণরা যারা এখনও ভালো কোনো কর্ম হয় নাই, তো লেয়ার ফার্ম করতে পারলে আমার মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে আমি সাপোর্ট করব যে তারা যেন নিজে কিছু করে, স্বাবলম্বী হয়, নিজের উন্নয়ন করতে পারে। উদ্যোক্তা হিসেবে আমি এটুকুই বলবো, এটা একটা লাভজনক পেশা। চাহিদার তুলনায় এখনও লেয়ার মুরগির অনেক ঘাটতি আছে। তো সেই হেতু আমি উদ্যোক্তাদের বলবো, সোনালি, লেয়ার, ব্রয়লার, বিভিন্ন জাতের মুরগি বাংলাদেশে আসে চাষ করলে বিশেষ করে অর্থের উৎস হবে, আবার মাংসের যোগানটাও আমি মনে করি যথেষ্ট পরিমাণ ভালো হবে। আর এখানে মুরগির মাংসে প্রোটিনের পরিমাণ অনেক বেশি, ডিমেও প্রোটিনের পরিমাণ অনেক বেশি। তো সেহেতু আমি মনে করি এই পেশায় বেকার সমস্যা দূরীভূত হবে।
উল্লাপাড়া উপজেলাতে মূলত ডেইরি খামার ভিত্তিক জনগণ বেশি, তবে এখানে হাঁস মুরগির সংখ্যা অনেক বেশি। অত্র উপজেলাতে মোট মুরগির খামারি আছে 750টি, মোট মুরগির সংখ্যা 1,34,134টি এবং প্রতিদিন এই অত্র উপজেলাতে ডিম উৎপাদনের পরিমাণ 22,370টি। 24-25 অর্থ বছরে অত্র অফিস অর্থাৎ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাধ্যমে আমরা প্রায় 1200 খামারিকে মুরগির উপরে প্রশিক্ষণ প্রদান করেছি। যেহেতু আমাদের ডিমের চাহিদা এই বাংলাদেশের মাথাপ্রতি 103টি, সেই হিসাবে অত্র উপজেলাতে মোট লোকের সংখ্যা প্রায় 6.5 লক্ষ। সেই হিসাবে এই অত্র উপজেলাতে প্রতি বছর ডিমের চাহিদা 61,80,000-এর মতো। সেখানে আমরা ডিম উৎপাদন করতে পেরেছি 58,91,490টি। আমরা প্রায় চাহিদার খুব কাছাকাছি পৌঁছেছি। তবে সরকারের সুযোগ সুবিধাগুলো পেলে, অন্যান্য সুযোগ সুবিধা যদি আমরা পেয়ে থাকি, তাহলে অত্র উপজেলার প্রত্যেকটা মানুষের যে ডিমের চাহিদা আছে, সে ডিমের চাহিদাটা আমরা পুরোপুরি পূর্ণ করতে পারবো বলে আমি বিশ্বাস করি।